কলব কেন মরে যায় জানেন? কলব কলব কেন শক্ত হয়? কলব কেন শক্ত হয়ে যায় পাথরের মতো, আরো শক্ত? চারটা কারণ। কয়টা? জোরে বলে কয়টা? চারটা কারণে কলব মরে যায়, কলব শক্ত হয়ে যায়, কলবে দয়া থাকে না, মায়া থাকে না, পাষাণ হয়ে যায়। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল আকাল, প্রয়োজনের বেশি খাবার খাওয়া। প্রয়োজনের বেশি, প্রয়োজনের বেশি, এটা কিন্তু নবীজি বলেছেন হাদিস শরীফ, বিজ্ঞানও তা বলে, আধুনিক চিকিৎসা বিজ্ঞানও তা বলে, পরিমিত খাওয়া। যে আপনি আপনি কম খাবেন, কম মিনস এত কম নয় যে আপনি দুর্বল হয়ে যাবেন, আপনার যা প্রয়োজন তা খাবেন, এর চেয়ে বেশি নয়। ওই প্রয়োজনের বেশি খাবার খেলে আপনার শরীরের মধ্যে দুর্বলতা এসে যায়, ঘুম এসে যাবে, দুর্বল হয়ে যাবেন, তখন আপনি ওই হজম শক্তি দুর্বল হয়ে যাবে, আপনার পেটের সমস্যা হবে। এখন আমরা তো গলা গলা খেয়ে ফেলি, কি গলা গলা খেয়ে ফেলি, বলি আমরা আজকে গলা গলা হয়েছে, এত খেয়েছি কতটুকু হয়েছে, গলা গলা। এটা কিন্তু সুন্নত খাবার। নবীজি বলেছেন তোমরা খাবার খাও, এক পাশ তোমরা খালি রাখো, এক পাশ খালি রাখো, এমন বেশি খেও না যে বেশি খাবারের কারণে তোমাদের কলব মরে যাবে, কলব শক্ত হয়ে যাবে। দুই নাম্বার, ব্যাখ্যা করার সময় কম। দুই নাম্বার আন্নম, প্রয়োজনের বেশি ঘুমানো। প্রয়োজনের বেশি কথা বলে, প্রয়োজনের বেশি। এখন আমরা সুযোগ পেলে দশ ঘন্টা ঘুমাই, সুযোগ পেলে এশা চলে যায়, ফজর চলে যায়, জোহর চলে যায়, আসর চলে যায়, খবর নাই। প্রয়োজনের বেশি অতিরিক্ত ঘুম আপনার কলব শক্ত করে ফেলবে, আপনার কলব মরে যাবে, কলব জীবিত থাকবে না, কলবের নূর আসবে না, কলব অন্ধকার হয়ে যাবে। মাত্রাতিরিক্ত ঘুম, প্রয়োজনের বেশি ঘুমানো। তিন নাম্বার আল কাসরাতুল কালাম, প্রয়োজনের বেশি কথা বলা। প্রয়োজনের বেশি বলে না, প্রয়োজনের বেশি। আমরা তো এখন কথা বলা শুরু করলে শুধু নিজেই বলি, আর কাউকে বলতে দিই না, ঠিক না বেঠিক? আমার গোলা শোনো, আমার গোলা শোনো, আমার গোলা শোনো, বানায় টানায় মিথ্যা কথা বলে বলে মানুষকে হাসাই, এগুলো হারাম। প্রয়োজনের বেশি কথা বলা আপনার কলব কি হয়ে যাবে? শক্ত হয়ে যাবে। কথা বলতে হবে কম, যতটুকুন প্রয়োজন ততটুকুন, এর বাইরে নয়। কি ঘরে, কি বাহিরে, কি বন্ধু, কি মা, কি ছেলে, কি স্ত্রী, কি আত্মীয়, যার সাথে বলেন, যতটুকুন প্রয়োজন ততটুকুন। কথা বেশি বলার চেয়ে চুপ থাকাটা উত্তম। সুবহানাল্লাহ। চার নম্বর আল মুখালাতা বিশ্ব, খারাপ মানুষের সাথে আড্ডাবাজি, খারাপ মানুষের সাথে আড্ডাবাজি, বন্ধুদের সাথে আড্ডাবাজি, গল্পবাজি। আমরা সুযোগ পেলে রাতের পর রাত আড্ডা করে করে, গল্প করে করে কাটিয়ে দিই, ঠিক না বেঠিক? চা পান করতে করতে, অনেক সময় নেশা করতে করতে, অনেক সময় বিভিন্ন খাবার খেয়ে খেয়ে, অনেক সময় গল্প করে করে রাত কাটিয়ে দিই। এটা কিন্তু কলব শক্ত হওয়ার অন্যতম কারণ। কলব শক্ত হওয়ার অন্যতম কারণ। এই জন্য বন্ধু বান্ধবের সাথে, যে কারোর সাথে আপনি অতিরিক্ত আড্ডাবাজি, গল্পবাজি করলে কলব কি হয়? কথা বলে, কলব শক্ত হয়, কলব মরে যায়।